কেউ যদি আমাকে সারা বছর তিন বেলায় বিরিয়ানি খেতে দেয়, আমি কিন্তু খুব মজা করে বিরিয়ানি খেতে পারবো। আমার বিরিয়ানি এত এত বেশি পছন্দ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me army, চলে আসছি Zunaisha's Mamma পেজ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আমার মতো আর কে কে আছেন যারা অনেক অনেক বেশি বিরিয়ানি পছন্দ করেন? সব সময় তো আসলে বিরিয়ানি করা হয় না, তবে মাঝে মাঝে চেষ্টা করি বিরিয়ানি করার জন্য। আজকে আমি করব চিকেন বিরিয়ানি। আমি এখানে ছোট ছোট পিস করে নিয়েছি চিকেনগুলো, যাতে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর চিকেনগুলোকে আমি সব রকমের মশলাপাতি দিয়ে হলুদ, মরিচ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, লবণ সব কিছু দিয়ে একটু ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। সাথে আমি আলুটাও একসাথে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। বিশ থেকে তিরিশ মিনিটের মতো ম্যারিনেট করে রাখার পর আমি চিকেনগুলোকে অ্যান্ড আলুগুলোকে একটু ভালো মতো গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেব। একটু ফ্রাই করে নিলে চিকেনের যে একটা স্মেল থাকে ওই স্মেলটাও থাকে না। আর আলুটা একটু ফ্রাই করে নিলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এখন আমি অন্য আরেকটি প্যানে যে তেলগুলো থেকে গিয়েছিল ফ্রাই করার পর ওই তেলটা এখানে দিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি অল্প করে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এরপর আমি এখানে একটু পেঁয়াজ দিয়ে নিব। পেঁয়াজটাকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে এরপর আমি এখানে আবার দিয়ে নিয়েছিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা অ্যান্ড আদা বাটা। এরপর একে একে অন্য যে মশলাগুলো দেওয়া হয় সেগুলো দিব। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, অল্প একটু গরম মশলা গুঁড়া। এরপর দুই টেবিল চামচের মতো বিরিয়ানি মশলা দিয়েছিলাম। দেন অল্প একটু পানি দিয়ে আমি এটাকে ভালো মতো কষিয়ে নেব। খাবারের যে মেইন পার্ট সেটা হচ্ছে লবণ। লবণ তো মাস্ট দিতে হবে, আমি লবণ দিয়ে নিয়েছিলাম। এরপর দুইটা এলাচ, দুইটা তেজপাতা, দেন দিয়ে দিব তিন চারটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে। ভালো মতো মশলাটাকে কষিয়ে নিয়ে আমি ফ্রাই করে রাখা চিকেন অ্যান্ড আলুটা এখানে মিক্স করে নিব। এখন চিকেন এবং আলুটাকে একটু ভালো মতো কষিয়ে নিব। আচ্ছা, এই ফাঁকে কিন্তু আমি চালটা ধুয়ে ভালো মতো একটু পানি ঝরতে রেখে দিয়েছি, যাতে ভাতটা একদম ঝরঝরা হয়। আচ্ছা, এখানে কিছু পাবলিক এসে বলবে চিকেন এত কম কেন, আলু এত কম কেন? আমরা ঘরে মাত্র কয়েকজন মানুষ, আর কয়েকজন মানুষের জন্য কিন্তু খুব বেশি রান্না করতে হয় না। এখন আমি এখানে কয়েকটা পোলাও পাতা দিয়ে নিলাম। আমাদের চট্টগ্রামে এই পাতাটাকে পোলাও পাতা বলে, আবার অনেকে ভাত পাতাও বলে তাকে। আপনাদের এলাকায় এই পাতাটাকে কি পাতা বলেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে এই পাতাটা দিলে বিরিয়ানি বা পোলাও ভাত বা যে কোনো মাংসের তরকারিতে অনেক অনেক ভালো একটা ফ্লেভার আসে। চালটা দেওয়ার পর আমি আরও একটু কষিয়ে নিয়েছিলাম। দেন এখানে আমি পানি অ্যাড করে দিলাম। পানিটা অবশ্যই অবশ্যই গরম হতে হবে। গরম পানি হলে কিন্তু ভাতটা খুব সুন্দর ঝরঝরা হয়। এই যে ফাইনালি আমার ভাত একদম পারফেক্টলি ডান। আমি এখানে কয়েক টেবিল চামচের মতো ঘি, দেন অল্প একটু গোলাপ জল দিয়ে নিয়েছিলাম। সব কিছু দিয়ে আমি একটু ভালো করে সব পুরোটার সাথে মিক্স করে নিয়েছি। দেন ভেজে রাখা বেরেস্তাটাও এখানে অ্যাড করে নিব। আমি যে খুব একটা ভালো বিরিয়ানি রান্না করতে পারি তা কিন্তু না, তবে মাঝে মাঝে চেষ্টা করি, কারণ চেষ্টা করতে করতে একদিন ভালো রান্না করতে পারবো। আজকে আমার এই সিম্পল বিরিয়ানি recipe টা আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি subscribe করেনি অবশ্যই subscribe করে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।